আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সকালবেলা নাস্তা রেডি করতেছি, পাউরুটি গরম করতেছি। পাউরুটি খাবে ছেলে আর আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, আমরা খাইছিলাম রুটি। ছেলে মেয়ে রুটি খাইতে চায় না, তারপরও মেয়ে খায়, কিন্তু ছেলে একদমও খাইতে চায় না রুটি। পাউরুটি গরম করে দিতেছি, ছেলেরে ডিম ভাজি করে দিব। সকালের নাস্তা এগুলিয়ে দিতেছি ছেলেরা। আর আমরা সকালে ভোরে ভোরে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি নাস্তাটা খেয়ে নিছিলাম। ছেলেরে নাস্তাটা দিই, দুপুরের রান্নাগুলা গোছ গাছ করে নেব। কি রান্না করবো জানি না, ফ্রিজে কি আছে সবজি, ফ্রিজ খুললে বলতে পারবো। বাসাটা একটু আগে দিয়ে জারি পরিষ্কার করে নিলাম। রান্নাঘরে ঢুকলে সময় পাই না, তাই আগে দিয়ে পুরা বাসাটা পরিষ্কার করে তারপরে রান্নাঘরে ঢুকি, তাহলে একটু কাজটা তাড়াতাড়ি হয় মনে হয়। আর দেখা যায় রান্না শেষ হইতে হইতে সবাই খাওয়া সময় হয়ে যায়, তাই রান্না শেষ করে সবাই খাইতে বসে, এই ফাঁকে দিয়ে আমার কাজেরও ডিস্টার্ব হয়। তাই আগে দিয়ে আমি বাসা সব কাজ করে নিই, তারপরে রান্নাগুলো বসাই দিই। এখানে ফ্রিজের মধ্যে মূলার শাক আছে, ফুলকপি আছে, সিম আছে, আর কালকে রাত্রে একটা লাউ আনছে। লাউ আবার বেশি দিন ফ্রিজে মানে থাকলে কিন্তু সিদ্ধ হইতে চায় না, তাই লাউ তাজা তাজাই রান্না করে নিলে দেখা যায় তাড়াতাড়ি সিদ্ধ হয়। মূলার শাক সব লাল লাল হয়ে গেছে, তাই আমি বাছি যেগুলা ভালো ওইগুলা নিতেছি, আর যেগুলা লাল ওইগুলা ফেলে দিব, ওইগুলা তো আর খাওয়া যাবে না, তাই একটু বাছি নিতেছি। মূলার শাকটা নারিকেল দিয়ে ভাজি করলে কিন্তু খুব মজা লাগে। মূলার শাক আমার কাছে খুবই ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। লাল মরিচ, তারপরে নারিকেল, একটু রসুন বেশি করে দিয়ে পেঁয়াজ বেশি করে দিলে খুবই ভালো লাগে। শাক দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, তরকারি আর লাগে না। আর এখানে ফুলকপিগুলো এখনকার এত সুন্দর, এত পরিষ্কার, খুবই সুন্দর দেখা যাইতেছে ফুলকপিগুলো। ফুলকপি মনে কাঁচায় খাওয়া যাবে। আজকে যদি সময় পাই দেখি ফুলকপির পাকোড়া তৈরি করব। ফুল ফুলকপি তো এখন মনে হয় চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা করে পিস জানে। আমি জিজ্ঞেস করছিলাম কালকে, বলতেছে যে চল্লিশ পাঁচচল্লিশ টাকা করে পিস। এর আগে আনতো মানে এক পিস একশো টাকা করে। এখন তো আস্তে আস্তে একটু সবজির দামও কমবে। নতুন নতুন সবজি তো বাজারে আসলে ওইগুলোর একটু দাম বেশি হয়। তারপরও আরও কয়দিন পরে আরও কমে যাবে, পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা হয়ে যাবে।
ফুলকপির পাকোড়া কিন্তু অনেক মজা লাগে খাইতে, আতপ চাউলের গুঁড়ি দিয়ে আমি আবার ফুলকপির পাকোড়া তৈরি করি। কেউ কেউ আবার বেসন দিয়েও করে, কিন্তু বেসন দিয়ে আমার কাছে এত বেশি ভাল লাগে না, বেসনের গন্ধ লাগে আমার কাছে। আতপ চাউলের গুঁড়ি, তারপরে হলো কর্নফ্লাওয়ার ইয়া দিয়ে, কর্নফ্লাওয়ার দিয়ে আমি পাকোড়াটা তৈরি করি, খুবই ভালো লাগে, মচমচও হয়। এখানে সবগুলো সবজি কাটে ভালো করে ধুয়ে সবগুলা গোছ গাছ করে নিলাম। আগে দিয়ে সবজিগুলো রান্না করে নিব, তারপরে দিয়ে ভাত রান্না করবো। এখনও ভাত রান্না করি নাই। সবজি কাটি রান্না কর রান্না বসায় দিলে বেশিক্ষণ লাগে না রান্না হইতে, কিন্তু সবজি কাটতে একটু সময় লাগে। আমার তো দুই ঘন্টার মতনই লাগে সবজিগুলা কাটি গোছ গাছ করে ধুয়ে বাইরে নিতে। সবজি কাটতে আমার অনেক সময় লাগে। আর তাড়াহুড়া করে আমি কোনো কাজ করতে পারি না, আমি আস্তে ধীরে কাজ করতে আমার মানে ভাল লাগে। তাড়াহুড়া করে কাজ করলে দেখা যায় একটা জিনিস না একটা জিনিস নষ্ট হবেই। তাই আমি আস্তে ধীরে একা একা কাজ করি। কেউ মানে আমার মেয়েও যদি আসে বলে যে আম্মু আমি একটু সহযোগিতা করি, পরে আমি বলি না কোনো দরকার নাই মা, তোমরা তোমাদের কাজে যাও। আমার সাথে হাতাহাতি করলে আমি মানে কাজ করতে পারি না, আমার কাছে বিরক্ত লাগে, আমার কাছে ভাল লাগে না। চিংড়ি মাছগুলো ভালো করে কষায় একসাথে পানি দিয়ে দিলাম, আর পানি দিব না। এখানে লাউ রান্না করব। আর লাউটা যদি ধোয়ার মানে কাটার আগে ধুয়ে নেয় তাহলে লাউর মধ্যে মানে পানি একটু পানি দেওয়া লাগে। আর যদি কাটে তারপরে ধুয়ে নেয় তাহলে কিন্তু লাউর মধ্যে পানি লাগে, মানে পানি আর দিতে হয় না, কারণ লাউর থেকে পানি বাইর হয় প্রচুর। ওই পানি দিয়ে কিন্তু লাউটা রান্না করা হয়ে যায়। আর এখানে আমি সবসময় গরম পানি দিয়ে সবজিটা রান্না করি, তাই তাড়াতাড়ি আমার রান্নাগুলো হয়ে যায়। এখানে মাছ ভাজি করতেছি, এগুলো হলো কাল্লেরা মাছ, বেশি ভাজি করতেছি না, পাঁচ পিসে ভাজি করতেছি। কাল্লেরা মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। আর আমার বাসার মধ্যে আমরা সবাই একটু মাছটা ভাজি করে রান্না করলে সবাই একটু মানে খাইতে চায়, না হলে কিন্তু কেউ খেতে চায় না, আমার বলে কেমন কেমন লাগে। আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, সিলিন্ডার আস্তে আস্তে গ্যাস চলতে মানে জ্বলতেছে। সিলিন্ডার শেষ হয়ে গেলে দেখা যায় আবার সিলিন্ডার বসাইলে মানে সুন্দরভাবে গ্যাস জ্বলে। আর আমাদের সে মানে গ্যাস সিলিন্ডারের গ্যাস তো এক এক সময় মানে জোরে চলে, আবার এক এক সময় আবার একদম আস্তে আস্তে মিটমিট করে চলে। আর এখানে আমার রান্নাগুলো হয়ে গেছে, খাবারটা টেবিলে দিয়ে দিব, সবাই আসছে। আমরা তাড়াতাড়ি নাস্তাটা খাই, তাই তাড়াতাড়ি দুপুরে ভাতটাও খেয়ে নিই। একটা বাজলে দুপুরে ভাতটা খেয়ে নিই। দেখা যায় রান্না শেষ হলে সাথে সাথে আমি খাবারটা দিয়ে দিই সবাইরে, পরে আস্তে ধীরে আমি আমার কাজকর্ম করি।
দেখা যায় আমি যখন বাসাটা মানে ঝাড়ু দিই বা পরিষ্কার করতে যাই তখন সবাই মানে টেবিলে থাকে, তখন দেখা যায় মানে সবাই একটু রাগ করে যে আমরা খাইতে বসছি, তুমি ধুল বালু এরকম ঝাড়তেছ। তাই আগে আমি রান্নাটা শেষ করে সবাইকে খাবারটা দিয়ে দিই। সন্ধ্যার সময় কিছু নাস্তা কিনে আনছে, আর বাসার মধ্যে পেঁপে ছিল, পেঁপে কাটলাম। আজকে সন্ধ্যায় এগুলোই নাস্তা আমাদের।